আপনি কি জানেন, ক্ষমা করা কেবল অন্যদের জন্য নয়, বরং এটি আমাদের নিজের আত্মার শান্তি ও মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য? আজ আমরা জানব ইসলামে ক্ষমা ও আত্মশুদ্ধি কিভাবে আমাদের জীবনকে পরিবর্তন করে এবং আল্লাহর নৈকট্য বৃদ্ধি করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই শিক্ষা আপনার জীবনকে সম্পূর্ণভাবে আলোকিত করতে পারে। অধ্যায় ১, ক্ষমার মৌলিক ধারণা। কুরআন অনুযায়ী, যে ব্যক্তি ক্ষমা করে এবং সরলভাবে ভাকে, আল্লাহ তাকে বড় পুরস্কার দেন। সূরা আশ-শুরা, আয়াত ৪০। ক্ষমা মানে শুধু ভুল সহ্য করা নয়, বরং হৃদয়কে বিশুদ্ধ করা। উদাহরণ, সাহাবা হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু প্রতিনিয়ত ক্ষমা ও সহনশীলতার মাধ্যমে সমাজে শান্তি বজায় রাখতেন। অধ্যায় ২, ক্ষমা এবং মানসিক শান্তি। ক্ষমা আমাদের মানসিক চাপ, ক্রোধ ও বিদ্বেষ কমায়। বাস্তব উদাহরণ, একজন যুবক যিনি বন্ধুর সাথে দ্বন্দ্বের পর ক্ষমা করে জীবনে শান্তি পান। নিয়মিত দোয়া ও নামাজের মাধ্যমে ক্ষমার শক্তি বৃদ্ধি হয়। অধ্যায় ৩, সাহাবাদের উদাহরণ। হজরত আলী রাদিয়াল্লাহু কঠিন পরিস্থিতিতেও ক্ষমা ও ন্যায় বিচার। হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু দুনিয়ার প্রতিকূলতা ও অনাস্থার মধ্যে ক্ষমার মাধ্যমে শান্তি বজায়। সাহাবাদের গল্প, যেখানে ক্ষমা তাদের জীবন, সম্পর্ক এবং আধ্যাত্মিক শক্তি পরিবর্তন করেছে। অধ্যায় ৪, আত্মশুদ্ধি ও নৈতিক শিক্ষা। আত্মশুদ্ধি মানে নিজের ভুল, দোষ ও অভ্যাস চিহ্নিত করে তা সংশোধন করা। উদাহরণ, একজন শিক্ষার্থী যিনি নিজের অভ্যাস পরিবর্তন করে সফলতা অর্জন করেন। নৈতিকতা ও সততা বৃদ্ধি পায় আত্মশুদ্ধির মাধ্যমে। অধ্যায় ৫, আধুনিক জীবনে ক্ষমা ও আত্মশুদ্ধি। প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া, কর্মজীবনের চাপ, ক্ষমা বজায় রাখা কঠিন। সমাধান, ধ্যান, নিয়মিত দোয়া ও নৈতিক কাজের জন্য সময় বরাদ্দ। বাস্তব উদাহরণ, অফিস বা শিক্ষাজীবনে ভুল স্বীকার করে ক্ষমা প্রয়োগ। অধ্যায় ৬, ক্ষমা এবং সম্পর্কের উন্নতি। পরিবারের, বন্ধুবান্ধব ও সমাজের সঙ্গে সম্পর্ক দৃঢ় করা। উদাহরণ, পারিবারিক বিবাদ মীমাংসা ও সামাজিক শান্তি। ক্ষমা সম্পর্ককে স্থিতিশীল ও সুস্থ রাখে। অধ্যায় ৭, আত্মশুদ্ধি এবং আত্মবিশ্বাস। আত্মশুদ্ধি আমাদের আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বৃদ্ধি করে। উদাহরণ, জীবনের লক্ষ্য অর্জনের জন্য আত্মসমালোচনা ও সংশোধন। নিয়মিত আত্মসমালোচনা ও উন্নতি দীর্ঘমেয়াদে সাফল্য নিশ্চিত করে। অধ্যায় ৮, চ্যালেঞ্জ এবং সমাধান। সময়ের অভাব, ক্রোধ, অহংকার সাধারণ সমস্যা। সমাধান, দৈনন্দিন অভ্যাস, ধ্যান, দোয়া এবং ক্ষমার চর্চা। দর্শককে অনুপ্রাণিত করা। আজ থেকে আপনার জীবনে ক্ষমা ও আত্মশুদ্ধির অভ্যাস করুন এবং দেখুন জীবনে মানসিক শান্তি কিভাবে বৃদ্ধি পায়। অধ্যায় ৯, ক্ষমা এবং আল্লাহর নৈকট্য।
ক্ষমা ও আত্মশুদ্ধি আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য বৃদ্ধি করে। বাস্তব উদাহরণ, একজন মুসলিম যিনি নিয়মিত ক্ষমা ও আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহর নৈকট্য অনুভব করেন। এটি আমাদের আধ্যাত্মিক জীবনকে দৃঢ় ও স্থিতিশীল রাখে। উপসংহার: ক্ষমা ও আত্মশুদ্ধি আমাদের জীবনের মান উন্নয়ন করে, মানসিক শান্তি দেয় এবং আল্লাহর নৈকট্য বৃদ্ধি করে। প্রতিদিন নামাজ, দোয়া।